জামাতিরে ভোট দিব, আর কেউ ভোট দিব না। আগামী নির্বাচন আমি সবচেয়ে কই জামাত ইসলামের দেব, একেবারে দেশ শান্তি শান্তি।
ইসলাম করার আগে বিএনপি করতাম, বিএনপি করতাম আমরা, ভোটে দিব জামাত ইসলাম।
বাংলাদেশের রাজনৈতিক মঞ্চে এখন এমন কিছু ঘটনা ঘটছে যা প্রচলিত সব হিসাব নিকাশকে এক মুহূর্তে ধূলিসাৎ করে দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ ডাকসু নির্বাচনকে বলা হয় জাতীয় রাজনীতির সূচক। আর সেই সূচক এবার যে অশনি সংকেত দিয়েছে তাতেই ঘুম হারাম হয়ে গিয়েছে বিএনপির শীর্ষ নেতাদের। কারণ এই লড়াইয়ে তাদের মূল প্রতিপক্ষ হয়ে উঠেছে তাদেরই দীর্ঘদিনের জোটসঙ্গী জামায়াতে ইসলামী। যে জামায়াতকে এতদিন কোণঠাসা, দুর্বল আর জনবিচ্ছিন্ন ভাবা হচ্ছিল, সেই জামায়াতই এখন বিএনপির গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে। তবে কি সত্যিই জামায়াতের ভয়ে কাঁপছে বিএনপি? সম্প্রতি হওয়া ডাকসু নির্বাচনের ফলাফল কি জাতীয় নির্বাচনেরও পূর্বাভাস? দেশের সবচেয়ে মর্যাদাপূর্ণ ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে যা ঘটেছে তাকে কেবল ছাত্র শিবিরের বিজয় বা ছাত্রদলের পরাজয় বললে ভুল হবে। এটি ছিল একটি রাজনৈতিক সুনামি। ভিপি, জিএস, এজিএস সহ ডাকসুর মোট ২৮টি পদের মধ্যে ২৩টিতেই জয় ছিনিয়ে নিয়েছে ছাত্র শিবির সমর্থিত প্যানেল। অন্যদিকে ভরাডুবি হয়েছে বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলের। তাদের এমন করুণ অবস্থা হবে এমনটা হয়তো ছাত্র শিবিরের সবচেয়ে আশাবাদী সমর্থকও ভাবেনি। নির্বাচনের পর চিরাচরিতভাবে ছাত্রদলের পক্ষ থেকে কারচুপির অভিযোগ তুলে নির্বাচন বর্জনের একটি ঘোষণা আসে। আশঙ্কা করা হচ্ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ হয়তো উত্তপ্ত হয়ে উঠবে, হয়তো বড় ধরনের সংঘাত দেখবে দেশ। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এমনকি সেনা সদস্যদেরও প্রস্তুত রাখা হয়েছিল যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য। কিন্তু সবাইকে অবাক করে দিয়ে কিছুই ঘটেনি। পরাজিত ছাত্রদল নীরবে কোনো ধরনের প্রতিরোধ ছাড়াই ক্যাম্পাস ছেড়েছে। তাদের এই নীরব প্রস্থানই হয়তো বিএনপির গভীরতর এক অসহায়ত্বের প্রতিচ্ছবি। বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদের মতো ব্যক্তিও রাখঢাক না করে বিজয়ী শিবিরকে অভিনন্দন জানিয়েছেন। কিন্তু এই অভিনন্দন বার্তা কি শুধুই রাজনৈতিক সৌজন্যতা, নাকি নিজেদের দুর্বলতা মেনে নিয়ে প্রতিপক্ষের শক্তিকে স্বীকার করে নেওয়ার নামান্তর? এই আনুষ্ঠানিকতার পর্দা নামার পরই বিএনপির আসল দুশ্চিন্তা শুরু হয়েছে। কারণ ডাকসুকে বলা হয় জাতীয় রাজনীতির লিটমাস টেস্ট। দেশের আনাচ কানাচ থেকে আসা সবচেয়ে মেধাবী তরুণরাই এখানে তাদের রায় দেন, যা দেশের সামগ্রিক রাজনৈতিক আবহাওয়ার পূর্বাভাস দেয়। আর সেই পূর্বাভাসই বিএনপিকে ভেতর থেকে কাঁপিয়ে দিয়েছে।
বিএনপি হয়তো ঘুণাক্ষরেও টের পায়নি যে তাদের পায়ের তলার মাটি কতটা সরে গেছে। যে জামায়াতে ইসলামীকে তারা দীর্ঘদিনের জোটসঙ্গী ভেবে এসেছে, সেই জামায়াত এখন এতটাই আত্মবিশ্বাসী যে তাদের বিএনপিকে বাদ দিয়ে নতুন জোট গঠনের ঘোষণা দিয়েছে। কিছুদিন আগেও জামায়াতের এমন বক্তব্যকে অনেকে রাজনৈতিক কৌতুক বলে উড়িয়ে দিতেন, কিন্তু ডাকসু নির্বাচনের পর পরিস্থিতি পাল্টে গেছে। বিএনপি এখন হাড়ে হাড়ে টের পাচ্ছে জামায়াত আর আগের সেই কোণঠাসা দুর্বল অবস্থানে নেই, বরং বিশ্ববিদ্যালয়ের তরুণ প্রজন্মের বিপুল সমর্থন নিয়ে তারা এখন জাতীয় রাজনীতির এক মহিরুহে পরিণত হওয়ার পথে। যদি ডাকসু নির্বাচনের এই চিত্র জাতীয় নির্বাচনে প্রতিফলিত হয়, তবে বিএনপির জন্য তা হবে এক ভয়াবহ সর্বনাশ। একসময় যেখানে মনে করা হচ্ছিল সুষ্ঠু নির্বাচন হলে বিএনপির ক্ষমতায় ফেরা স্রেফ সময়ের ব্যাপার, সেখানে এখন তাদের অস্তিত্ব নিয়েই টানাটানি পড়ার দশা। তারেক রহমানের দল হয়তো ভেবেছিল সরকার বিরোধী হাওয়ায় তারা সহজেই ক্ষমতার নৌকায় চড়বে, কিন্তু জামায়াতের এই উত্থান তাদের সেই স্বপ্নে পানি ঢেলে দিয়েছে। বিএনপির এই ভয়ের প্রতিধ্বনি শোনা গেছে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের কণ্ঠে। তিনি গণমাধ্যমের সামনে নিজের অসহায়ত্ব প্রকাশ করে বলেছেন, ইলেকশনে বিএনপি হেরে গেছে, এটা আপনারা বলতে পারেন, আমি বলতে পারি না যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জামায়াতে ইসলামীর এত ভোট কোত্থেকে আসলো, আমার তো হিসাব মেলে না। তিনি সরাসরি কারচুপির অভিযোগ না তুলে এক গভীর ষড়যন্ত্রের দিকে ইঙ্গিত করেছেন। তার কথায়, আমরা যখন বিভিন্ন দল একসাথে বসি তখন ইসলামী নেতারা বারবার বলেন, ভাই খেয়াল রাখেন, আওয়ামী লীগ যাতে আর ক্ষমতায় আসতে না পারে। আমরা সেভাবেই চললাম, আর তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আতাত করে ছাত্রলীগের ভোট জামায়াত নিয়ে নিল। মির্জা আব্বাসের এই বক্তব্যে যে অসহায়ত্ব আর ষড়যন্ত্রের তত্ত্ব উঠে এসেছে, তা আসলে বিএনপির ভেতরকার সম্মিলিত ভয়ের প্রতিফলন। তারা এখন প্রতিপক্ষ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের চেয়েও বেশি ভয় পাচ্ছে মিত্র জামায়াতকে। যদি সত্যিই তলে তলে আওয়ামী লীগ ও জামায়াতের মধ্যে কোনো বোঝাপড়া হয়ে থাকে, তবে জাতীয় নির্বাচনের মাঠ বিএনপির জন্য এক অসম অগ্নিপরীক্ষায় পরিণত হবে। অন্যদিকে প্রতিষ্ঠার ৪৮ বছর পর ডাকসুতে এমন নিরঙ্কুশ বিজয় জামায়াতে ইসলামী নেতাদের আত্মবিশ্বাসকে নিয়ে গেছে অন্য এক উচ্চতায়। দলটির নেতারা বলছেন, এই ফলাফল তাদের প্রত্যাশাকেও ছাড়িয়ে গেছে। বিশেষ করে নারী শিক্ষার্থীদের বিপুল সংখ্যক ভোট পাওয়াকে তারা তাদের প্রতি নতুন প্রজন্মের আস্থার প্রতীক হিসেবে দেখছে। তাদের স্পষ্ট দাবি, এই রায় কেবল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সীমাবদ্ধ থাকবে না, এর ঢেউ আছড়ে পড়বে জাতীয় নির্বাচনের ময়দানেও। জামায়াতে ইসলামী নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের এই বিজয়কে তরুণ প্রজন্মের নতুন রাজনৈতিক চেতনার প্রতিফলন হিসেবে দেখছেন। তিনি বলেছেন, যুব সমাজ এখন ধ্বংসাত্মক নীতিহীন রাজনীতি চায় না, তারা চায় গঠনমূলক, মেধাভিত্তিক এবং একাডেমিক রাজনীতি। ডাকসুর ফল সেই বার্তাই দিয়েছে।
খোঁজ নিয়ে জানা যায়, এই ডাকসু নির্বাচনকে জামায়াত সর্বোচ্চ গুরুত্ব দিয়ে নিয়েছিল। একেবারে সংগঠিত এবং পরিকল্পিতভাবে তারা মাঠে নামে। নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহেরকে দেওয়া হয় পুরো নির্বাচন পরিচালনার দায়িত্ব। মিয়া গুলাম পড়ুয়ার সহ কেন্দ্রীয় নেতারা ভোটের দিন সকাল থেকে গভীর রাত পর্যন্ত পুরানা পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে বসে পুরো পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। তাদের এই প্রস্তুতি প্রমাণ করে এই নির্বাচনকে তারা জাতীয় পর্যায়ে নিজেদের শক্তি প্রদর্শনের একটি মঞ্চ হিসেবে ব্যবহার করেছে। এই ফলাফল নিয়ে অন্যান্য রাজনৈতিক দলের মধ্যেও চলছে চুলচেরা বিশ্লেষণ। বাংলাদেশের কমিউনিস্ট পার্টির নেতা রুহিন হোসেন প্রিন্স নির্বাচনে প্রশাসনিক কারসাজির অভিযোগ তুললেও শেষ পর্যন্ত শিক্ষার্থীদের রায়কে মেনে নেওয়ার কথাই বলেছেন। তার ভাষায়, গণ অভ্যুত্থান পরবর্তী তরুণ প্রজন্ম কি ভাবছে, কোন পথে হাঁটছে, সেটা আমাদের বুঝতে হবে। নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্নাও প্রায় একই সুরে বলেছেন, ফলে মেনে নেওয়া ছাড়া উপায় নেই, এটাই নতুন প্রজন্মের সিদ্ধান্ত। তাদের এই কথাগুলোতেই লুকিয়ে আছে শিবিরের এই অভাবনীয় জয়ের মূল রহস্য। এই নতুন প্রজন্ম অর্থাৎ জেনজি আগের প্রজন্মের মতো রাজাকার গালিতে আটকে থাকতে চায় না। তারা মুক্তিযুদ্ধের চেতনাকে সম্মান করে, কিন্তু সেই চেতনাকে পুঁজি করে চলা দখলদারি, চাঁদাবাজি আর বিভাজনের রাজনীতিকে প্রত্যাখ্যান করেছে। তারা এমন একটি নেতৃত্ব চায় যারা তাদের ক্যারিয়ার, শিক্ষা এবং ভবিষ্যৎ নিয়ে কথা বলবে। ছাত্র শিবির ঠিক এই জায়গাটিতেই সফলভাবে কাজ করেছে। তারা পুরনো বিতর্ক এড়িয়ে একটি গঠনমূলক ও একাডেমিক পরিবেশের প্রতিশ্রুতি দিয়ে সাধারণ শিক্ষার্থীদের মন জয় করতে সক্ষম হয়েছে। খেলাফত মজলিসের আমির মামুনুল হকও মনে করেন, ছাত্রদল এখানেই সবচেয়ে বড় ভুলটি করেছে। তারা নতুন প্রজন্মের মনস্তত্ত্ব বুঝতে ব্যর্থ হয়ে সেই পুরনো মুক্তিযুদ্ধের বলি আর রাজাকারের গালি নিয়েই মাঠে হাজির হয়েছিল। ফলাফল যা হওয়ার তাই হয়েছে। তিনি মনে করেন, ছাত্রদল যদি নিজেদের এই ধারা না বদলায় তবে ভবিষ্যতে তাদের রাজনৈতিক ময়দানে টিকে থাকাই কঠিন হয়ে পড়বে। এই অবিশ্বাস্য ফলাফল বিএনপিকে নিজেদের দুর্বলতা নিয়ে নতুন করে ভাবতে বাধ্য করছে। দলের স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায় কিছুটা আত্মসমালোচনার সুরেই স্বীকার করেছেন যে এই নির্বাচনের মাধ্যমে তাদের আত্মবিশ্বাস যাচাই করার একটি সুযোগ হয়েছে এবং আগামী দিনে পথ চলতে হলে আরও সতর্ক হতে হবে। সম্প্রতি বিএনপি এবং জামায়াতের মধ্যেকার সম্পর্কে যে টানাপোড়েন চলছিল, ডাকসু নির্বাচনের পর তা এখন স্পষ্ট ভাঙনের দিকে এগোচ্ছে। নির্বাচন পদ্ধতি নিয়ে দুই দলের মধ্যে মতবিরোধ চরমে। জামায়াত সংসদে আনুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি চায়, যেখানে প্রাপ্ত ভোটের হারের উপর ভিত্তি করে আসন বন্টন হবে।
অন্যদিকে বিএনপি চায় বিদ্যমান সরাসরি নির্বাচন পদ্ধতি। ডাকসুতে বিপুল জয়ের পর জামায়াত এখন পিআর পদ্ধতির দাবিতে আরও শক্ত অবস্থানে যাবে, এটাই স্বাভাবিক। কারণ তারা বিশ্বাস করে সারা দেশে তাদের যে ভোট ব্যাংক রয়েছে তা পিআর পদ্ধতিতে সংসদে তাদের একটি সম্মানজনক আসন এনে দেবে। এ বিষয়টি নিয়ে দুই দলের দূরত্ব এখন আরও বাড়বে। বিএনপির অন্তর্মহলে এখন আরও একটি বড় শঙ্কা কাজ করছে। তারা মনে করছে অন্তর্বর্তী সরকারও হয়তো এই সুযোগে কোনো নতুন চাল চালতে পারে। জামায়াতকে নিজেদের দিকে টেনে বিএনপিকে পুরোপুরি একঘরে করে ফেলার একটি সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছেন না কেউ কেউ। যদিও বিএনপির নেতা সালাউদ্দিন আহমদ প্রকাশ্যে বলছেন ডাকসুর প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে না, কিন্তু তার এই বক্তব্যকে রাজনৈতিক সান্ত্বনা হিসেবেই দেখছেন অনেকে। তবে এই পুরো ঘটনার মধ্যে সবচেয়ে চমকপ্রদ এবং কৌতূহল উদ্দীপক একটি ব্যাখ্যা দিয়েছেন কবি ও বুদ্ধিজীবী ব্রাত্য রাইসু। তার মতে ডাকসুতে বিএনপি ইচ্ছে করেই হেরেছে। তিনি এমনও ইঙ্গিত দিয়েছেন যে ছাত্রদলের অনেক সদস্য হয়তো ভোট দিয়েছে ছাত্র শিবিরকে। তার এই তত্ত্বটি শুনতে অদ্ভুত লাগলেও এর পেছনের যুক্তিটি বেশ গভীর। ব্রাত্য রাইসুর মতে বিএনপি আসলে জামায়াতের আত্মবিশ্বাসকে পরিকল্পিতভাবে বাড়িয়ে দিতে চেয়েছে। তারা চেয়েছিল জামায়াত নিজেদের শক্তির উপর এতটাই আস্থা রাখুক যাতে তারা আগামী জাতীয় নির্বাচনে কোনো ধরনের প্রশ্ন ছাড়াই এককভাবে অংশ নেয়। আর জামায়াত যদি এককভাবে নির্বাচন করে তাহলে তার চূড়ান্ত সুবিধা পাবে বিএনপি। তাদের মূল লক্ষ্য হল যে কোনো মূল্যে তারা ক্ষমতায় বসবে, আর সেই বৃহত্তর স্বার্থে যদি ছাত্রদলের ডাকসুর বিসর্জন দিতে হয় তাতেও তারা রাজি। এই তত্ত্ব অনুসারে বিএনপি আসলে জামায়াতকে টোপ হিসেবে ব্যবহার করে মসনদে বসার একটি দীর্ঘমেয়াদী খেলা খেলছে।